যুবদলের অনেক গুণ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার।
অনেক ভালোবাসতো, আমার অনেক ভালোবাসতো, এত ভালোবাসতো, আমাদের জন্য তার জীবনও দিতে পারতো, কিন্তু জীবন নিজে এরকম ভাবে যে আমাদের শেষ করে দিয়ে গেল, আমাদের ভবিষ্যৎ কিছু করে দিতে পারে নাই। সব সময় লাগিয়ে তোমরা কোনোদিন কষ্টে থাকবে না, তুমি আর তোমার সন্তান। আমি জীবনে যতদিন বেঁচে আছি তোমাদের জন্য কিছু করে আসলাম, তোমরা কষ্ট করবা না। কিন্তু এমন কষ্ট দিল, উনি তো কষ্টটা দিতে চায় নাই। এই মানুষগুলো আমার অসহায় করে দিল। আমি কি এত ক্ষতি করছিলাম ওদের, যারা আমার স্বামী এভাবে নিয়ে গেল, আমার ভবিষ্যৎটা কানা করে দিয়ে গেল, আমার সন্তান এতিম করে দিল। এই তো সন্তানটা নিয়ে আমি কি করবো, কোথায় যাবো আমি জানি না। আমার এরকম শূন্য করে দিল মানুষ।
করে কি হয়েছে? মাথা মারে মুখের ভিতরে, এই যে পাথর বুকের উপরে উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপরে উঠছে।
একটা তো এখানে টানতে টানতে ওরা নিয়ে আসছে, ওর শরীরে কোনো কাপড় ছিল না, পাথর দিয়ে অ্যাটাক করছে মাথার মধ্যে। ওনার সাইড ছিল না, কোবাইতে কোবাইতে কান চোখ কিচ্ছু ছিল না।
বাতিজি কে মুখের দিকে তাকাইবো, দিকে তাকাইবো, কে বাপ বলে ডাক দেবো, কে আপন, কে সন্তান বলে ডাক দেবো।
আমার হাজবেন্ডের সব ব্যবসা বাণিজ্য এখন আমার কীভাবে চলবো, কীভাবে করবো আমি জানি না।
আমি আমার বাবা যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি?
গেছে। মানুষ আজ পশুর চেয়েও বেশি খারাপ হয়ে গেছে। পশুরও তো একটা মায়া মমতা ভালোবাসা আছে, কিন্তু মানুষের আজ মায়া মহব্বত ভালোবাসা উঠে যাচ্ছে। আজ লোভের কারণে, ক্ষমতার কারণে আজ আমরা একজন মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, মনে একটু চিন্তা করি না আমি কি করছি। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সোনার বাংলাদেশটায় গুম, খুন, চাঁদাবাজ, ছিনতাই, হত্যা, ধর্ষণ যে সমস্ত খারাপ কাজ আছে সব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কোনোভাবেই কমানো সম্ভব হচ্ছে না। এটা আমরা কিভাবে কমাবো? কিছুদিন আগে ময়নাকে হত্যা করা হলো, হত্যা করে মসজিদের মধ্যে তার লাশ রেখে দেওয়া হলো। আজ আবার পুনরায় মিটফোর্ডে ব্যবসায়ীকে যেমনিভাবে জঘন্যভাবে খারাপ অবস্থায় তাকে খুন করা হলো, এই সোহাগকে যেমনিভাবে হত্যা করা হলো, কত তার সন্তান এতিম হয়ে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল, তার বাবা মা সন্তান হারা হয়ে গেল, তার বোন ভাই হারা হয়ে গেল। আজ মানুষ তার মনটা এত নিচু হয়ে গেছে, মানুষ আজ পশুর চেয়েও বেশি খারাপ হয়ে গেছে। পশুরও তো একটা মায়া মমতা ভালোবাসা আছে, কিন্তু মানুষের আজ মায়া মহব্বত ভালোবাসা উঠে যাচ্ছে। আজ লোভের কারণে, ক্ষমতার কারণে আজ আমরা একজন মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, মনে একটু চিন্তা করি না আমি কি করছি। আরে এই দুনিয়াটা আমার ক্ষণস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী। এই দুনিয়া তো আমি থাকবো না, কিন্তু আমি যাকে হত্যা করবো কিয়ামতের ময়দানে সে উঠবে আর আমি মারা যাবো, আমিও তো উঠবো। কাল কিয়ামতের ময়দানে যদি এই ব্যক্তি হত্যাকারী যে আমাকে হত্যা করে, সে যদি আমার বিরুদ্ধে নালিশ দেয়, আমাকে হত্যা করছে, সে যদি আমার বিরুদ্ধে নালিশ দেয়, তাহলে আমি আল্লাহ তাআলা তাদের কি হিসাব দেবো? আমরা চিন্তা একবার করি না। আজ দেখেন, যতই আইন করেন না কেন, যতই আন্দোলন করেন না কেন, যতই মিটিং করেন না কেন, যতই মিছিল করেন না কেন, যতই সমাবেশ করেন না কেন, আজ সমাজের মধ্যে গুম খুন ছিনতাই মারামারি কাটাকাটি ধর্ষণ জমি দখল কোনো কিছু কমছে না, আসছে বেড়ে যাচ্ছে। এটা বন্ধ করে একটাই রাস্তা আছে, সেটা হলো ইসলামী আইন। যদি কোরআনের বিধান যদি আজ আমার বাংলার জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়, বাস্তবায়ন হয়, যদি কোরআনের আইন অনুযায়ী যদি মানুষকে সেই আইন পাশ করে দেওয়া হয় যে একজন ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাকে তার শাস্তি এই হবে, যে চুরি করে তার শাস্তি এই হবে, কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমার বাংলাদেশের মধ্যে এত গুম খুন ছিনতাই মারামারি কাটাকাটি ধর্ষণ সহ যত নোংরা কাজ আছে কোনো কিছু হবে না। তাই আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ করার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আমার ইসলামী আইন আমার বাংলার জমিনে বাস্তবায়ন যদি করতে পারি, তাহলে কোনো মা তার সন্তান হারাবে না, কোনো স্ত্রী তার স্বামীকে হারাবে না, কোনো সন্তান তার বাবাকে হারাবে না। আজ আমরা একটা অঙ্গীকার করতে হবে, আমরা যদি সোনার বাংলাদেশ করতে চাই তাহলে আমার দেশটাকে কোরআনে আইন দিয়ে বাস্তবায়ন করতে হবে। ইসলাম হুকুমত চালু যদি করতে পারি তাহলে আমার সোনার বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। এটা আমাদের মনে নিয়ত থাকতে হবে। সেজন্য বন্ধুরা আসুন, আজ ভিডিও দেখলে লাগে যে আজ সঙ্গে বাবা হারানো যে ব্যথা কষ্ট যন্ত্রণা সে সন্তানই বুঝে, স্বামী হারানো কষ্ট যন্ত্রণা কি স্ত্রী বুঝে, সন্তান হারানো যে কষ্ট বেদনা তার মাকে মাই বুঝে, অন্য কেউ বুঝবে না। আজ আমরা মোবাইলে দেখে দেখে অনেক কিছু, অনেক মন্তব্য করে অনেক কিছু করি, শাস্তি চাই অমুক তমুক করতে পারি, এতটুকু আমার সীমাবদ্ধ থাকে, আর এছাড়া আমরা কিছু করতে পারি না। আজ এখনো সময় আছে, আমরা এমন একজন শাসক চাই যেই শাসক দ্বারা আমার বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা হবে। এমন এক ব্যক্তি চাই যে ব্যক্তি আমার বাংলাদেশটা ইসলাম হুকুমত, ইসলাম আইন চালু করবে, কোরআনে আইন দিয়ে দেশটা পরিচালনা করবে। যদি এমন কাজ করতে পারে তাহলে আমার বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলা আমরা যা বলছি শুনছি সকলকে আমল করা তৌফিক দান করুক, এবং এটাই আমার দোয়া করতে হবে, হে মালিক তুমি আমার বাংলার জমিনে এমন একজন শাসক পাঠাও যেই শাসকের মাধ্যমে, যে শাসকের শাসন দ্বারা আমার বাংলাদেশে কোনো সন্তান এতিম হবে না, তার কোনো মা কোনো স্ত্রী বিধবা হবে না, কোনো মা সন্তান হারা হবে না, কোনো মা তার ছোট ছোট মাসুম বাচ্চাকে হারাবে না, সবাই সবাই কাছে নিরাপদ থাকবে। এরকম আল্লাহ এরকম শাসককে পাঠাও যার শাসনের দ্বারা বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। আমরা যা কিছু শুনছি আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।